শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর দ্বিতীয় সেমিফাইনাল খেলা গতকাল চামিয়াদি প্রাথমিক স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। খেলায় ট্রাইবেকারে পাঁচ চার গোলে জয়লাভ করে আদিবাসী দল। আয়োজিত এই খেলা সভাপতিত্ব করেন আবুল মনসুর মেম্বার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মজিবুর রহমান মজু, যুগ্ম আহ্বায়ক, ভালুকা উপজেলা বিএনপি। খেলাটি উদ্বোধন করেন মাহবুবুল আলম মোল্লা, সভাপতি, ভালুকা পৌর শ্রমিক দল। উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক তাইয়েবুল বাড়ি আরিফ, পৌর শ্রমিক নেতা আনিস, পৌর শ্রমিক দলের নেতা খোকন মিয়া, পৌর শ্রমিক দলের নেতা শফিক মিয়া। এই সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাদত ও পৌর শ্রমিক দলের সকল নেতৃবৃন্দ। আয়োজন করেছিলেন চামিয়াদি ও বনগাঁও যুবদল। খেলা চলাকালে মাঠের চারপাশে বিপুল সংখ্যক দর্শক ভিড় করে উপভোগ করেন উত্তেজনাপূর্ণ এই প্রতিযোগিতা।
আসলে মানে এখন ধরে সময়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
করেছে ছাব্বিশে ফেব্রুয়ারি বারো তারিখ ছাব্বিশ সনের। আজকে আপনাদের ভোটের মাধ্যমে আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপি যদি।
অত্যন্ত ক্লিন ইমেজের অনুপম এবং নিপুণ ব্যক্তিত্বের অধিকারী।